মারুফ একটা জ্যোতি পাই। শিওর? কিভাবে খাও মাম্মা?
কাপড় কুকুর খাই।
কত বছর যাবত তুমি খাবার শুরু করছো?
15 বছর।
মাত্র 15 বছরে খাবার শুরু হয়েছে তোমার? এর আগে তুমি খাওয়াই নাই?
না, আগে কোনো খাওয়া দাওয়া হয়নি আমাদের।
শিওর?
হ্যাঁ, 100%।
এর আগে কোনো খাওয়া দাওয়া করো নাই?
না, খাইছি, কাপড় কুপুস করে খাওয়া শুরু করছি 15 বছর বয়স থেকে।
15 বছর যাবত। তাহলে খানা খাওয়া হয়েছে এই তো?
হ্যাঁ।
তবে
মামালাই মামালাই এই মামালো এই লো।
পোলা পাইন আছে একটু শর্ট রেঞ্জে।
যে 15 বছর যাবত শুরু করেছে খাবার দাবার। আর রব্বার জিজ্ঞেস করি, রব্বার তুমি কতদিন যাবত খাও? কতদিন খাও? এটা কি লাগছো? শোনো, যদি চুল থাকে এলোমেলো, ভালো মানুষকেও পাশের জনকে বলে দেখায় পাগলের মতো, কি?
রাইট।
শ্যাম্পু হামাই বসো আর শিকার চাল লোশন আর পেট্রোলিয়াম জেলি, এটা ঠোঁটের যত্নে যেটা রাখছো, শোনো এটা কোয়া লাগবে, কাস্টমারকে বলতে হবে যে আপনার ঠোঁট যত ঝামেলা আসুক ঠোঁটটা দেখাবে কচি কমল কমলা লেবুর মতো। এই এতদিন থাকার কথা না, আস্তে আস্তে শীত শীত আস্তে আস্তে মানুষ হামাই কিন্তু এটা দিবে। এই লিপাইস। আর এইটাগুলো আর কলি কই কোয়ালিটি? আর পোলা ফাইন কই? পোলা ফাইন পাড়াই যাওয়া ইমার্জেন্সি।